ও নজনেরা, শুধু তাই নয়, আমি বললাম আমি তো রোজা রাখি নাই, ইফতার কি করে খাবো? তিনি পরিষ্কারভাবে মুচকি ঘেঁষে আমাকে জানিয়ে দিলেন, আজকে নবীর আগমনের বার, আজকে সোমবার, এই সোমবারে কে রোজা থাকবে না থাকবে তার পার্সোনাল ব্যাপার, কিন্তু নবী এসেছেন সোমবারে, তাই প্রতি সোমবারে আমরা মদিনার মানুষেরা সকলকে এই খানা খাওয়া। একবার জোরে হবে না, চলবে না, বেদাত। ফতোয়া দিচ্ছে না দেয় না? ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মৌলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌলুদ শব্দের অর্থ হলো জন্ম বৃত্তান্ত। আমার নবীর জন্ম বৃত্তান্ত উদযাপন করা নাকি বেদাত। জিজ্ঞাসা করছে এটা কোন কেতাবে আছে? বলছে কেতাবে নেই। তাহলে বলছিস, কথা বুঝছেন না? বলছিস কেতাবে নেই, তাহলে বেদাত ফতোয়া দিলি। ভাইজান চলে এসেছে, তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে বলে নারায়ে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান জনাব ভাইজান হুজুর কিবলা, জনাব ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, মুজাদ্দিদুজ জামানের হক সিলসিলা, আওলাদ মুজাদ্দিদুজ জামান, আমাদের সকলের নয়নের মণি ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, ভাইজান চলে এসেছে। আপনাদেরও টেনশন কম, আমারও টেনশন কম। এই কথা বুঝছেন না যে এক শ্রেণীর আলেম ওলামা মোল্লা মৌলবী এরকম নসিহত সমাজের বুকে এরকম মিডিয়ার মাধ্যমে ছড়াচ্ছে না ছড়ায় নেই? চলবে না। ওয়াল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম খেয়ে বলছি, নবী দিবস আমরা বছরে একবার মানাই, একবার মানাই। আর নবীর দেশে নবী দিবস প্রতি সোমবারে মানায়। একবার জোরে বলে। আপনাদের নেক দোয়ায় আমি একবার নয়, দুবার নয়, তিনবার আমার রাসূলুল্লাহর দেশে আমি আল্লাহর দয়াতে গেছি। কি ভাবছে? শুধু ঈদে মিলাদুন নবী আমাদের এই জীবনতলা এলাকায় 24 পরগনা হয়। ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আলোচনা বোঝন। এ নজনেরা, রেখে দিই। আমি সোমবারের দিনে, সেদিনটা ছিল সোমবার, মদিনার মসজিদুন নববী শরীফে আসরের নামাজ আদায় করে বসে আমার রাসূলুল্লাহ দরবারে কোরআন তেলাওয়াত করছি। আসরের নামাজ আদায় করে কোরআন তেলাওয়াত করছি। কোরআন তেলাওয়াত করতে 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 1 ঘন্টা 15 মিনিট পরে দেখলাম আমার সামনে দস্তরখানা বিছিয়ে দেয়া হলো, আমার সামনে দস্তরখানা বিছিয়ে দেয়া হলো। সমস্ত হাজী সাহেব মুসল্লিদের সামনে দস্তরখানা বিছিয়ে দেয়া হলো। যিনি বেছাচ্ছেন ওনার বাড়ি খোদ মদিনা শরীফে। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া আখি, ও আমার ভাই, ও আল্লাহর বান্দা, আপনি দস্তরখানা কেন বেছাচ্ছেন? আমার সামনে আপনি দস্তরখানা বেছাচ্ছেন, লা ইরাদাতু রাখলে, আমার তো ইচ্ছা নেই খাওয়ার, আপনি কেন দস্তরখানাটা বেছাচ্ছেন? ওই সময় দেখতে পাওয়া যায় মদিনার ওই মানুষটা মুচকে ঘেঁষে বলেছিলে, ও আল্লাহর বান্দা, আপনি কি জানেন না আজকে ইয়াউমুস সাফতে, আজকে তো সম্ভব, আজকে সোমবার, এই সোমবারের দিনে আল্লাহ নবী দুনিয়া জমিনে এসেছিলেন। এই সোমবারের দিনে আল্লাহ নবী দুনিয়ায় আসার কারণে প্রতি সোমবারে আল্লাহ নবী আল্লাহ শুকরিয়া স্বরূপ আদায় করে রোজা রাখতে।
একবার জোরে হবে না? নবী দিবস পালন করা বেদাত না সুন্নাত? মাথায় ঢোকে না তো। নবী দিবস পালন করা হচ্ছে ইত্তেবায়ে সুন্নাতে নববী। একবার জোরে বলুন না। তবে সেই সুন্নতটা আদায় করতে গেলে আমাকে আপনাকে রোজা রাখতে হবে।
ও নজনেরা, শুধু তাই নয়, আমি বললাম আমি তো রোজা রাখি নাই, ইফতার কি করে খাবো? তিনি পরিষ্কার ভাবে মুচকি ঘেঁষে আমাকে জানিয়ে দিলেন, আজকে নবীর আগমনের বার, আজকে সোমবার, এই সোমবারে কে রোজা থাকবে না থাকবে তার পার্সোনাল ব্যাপার, কিন্তু নবী এসেছেন সোমবারে, তাই প্রতি সোমবারে আমরা মদিনার মানুষেরা সকলকে এই খানা খাওয়া।
একবার জোরে হবে না?
সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, আল্লাহ নবীর আগমনের মাসে রবিউল আউয়ালকে কেন্দ্র করে কেউ যদি আল্লাহ নবীর আশাকে খুশি মনে করে এক দিরহাম যদি, এক টাকা যদি দান করে, আমি আবু বকর জানিয়ে দিলাম জান্নাতের ভিতরে আমি আবু বকর যে জান্নাতে থাকবো, ওই জান্নাতে এই রবিউল আউয়ালে নবীর আসার আনন্দে দান করাকে এই ব্যক্তিটাকে আল্লাহ একই জান্নাতে রেখে দেবে।
বললে বেদাত আমরা মেনে নেব? মুরব্বীরা মানছে না, বেদাত মেনে নিচ্ছে কারা? কিছু জেনারেল শিক্ষিত ছেলে, কথা বুঝছেন না, ইংরাজি বাংলায় শিক্ষিত, এরা সব ওই মোবাইলে দেখে সব মোবাইল পিঠ ধরেছে গো। কি পীর বল না রে বাবা, মোবাইল পিঠ ধরে নিয়েছে।